নমস্কার বন্ধুরা, আজ আমি একটা মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাড়িতে অনেক সময় পাউরুটি বেঁচে যায়, খাওয়ার পরও 2-4 পিস পাউরুটি বেঁচে যায়। সেই পাউরুটি দিয়েই আমি আজকে একটা মিষ্টি রেসিপি বানিয়ে দেখাবো। হঠাৎ যদি মিষ্টি খেতে ইচ্ছা করে, বাড়িতে থাকা এই উপকরণ দিয়েই কিন্তু দারুণ স্বাদের একটা মিষ্টি বানিয়ে নেওয়া যায়। আপনাদের কাছে অনুরোধ রইল আমার পুরো ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করি আমার আজকের মিষ্টি রেসিপি। বাড়িতে অনেক সময় পাউরুটি বেঁচে যায়, মানে খাওয়ার পরও 4-5 পিস পাউরুটি থেকে যায়। সেই পাউরুটিটা নিয়েই আমি আজকে এই মিষ্টিটা বানিয়ে দেখাবো। প্রথমে পাউরুটির ধারগুলো কেটে নেব। আমার এখানে 6 পিস 7 পিস মতো পাউরুটি বেঁচে গিয়েছিল, সেই পাউরুটিটা আমি নিয়ে নিয়েছি। নিয়ে পাউরুটির ধারগুলো যে ব্রাউন অংশটা প্রথমে আমি কেটে বাদ দিয়ে দেব। দিয়ে মাঝখান থেকে ফালি করে 4 টুকরো করে এই পাউরুটিটা কেটে নিতে হবে। প্রথমে সবগুলো পাউরুটি এইভাবে কেটে নিতে হবে। ঠিক এইভাবে সাইডগুলো বাদ দিয়ে মধ্যিখানের অংশটা নিয়ে, সাদা অংশটা নিয়ে 4 টুকরো করে কেটে নিতে হবে। ঠিক এইভাবে আমি যেভাবে কেটে নিচ্ছি ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। দেখুন আমার সমস্ত পাউরুটিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবারে এগুলো কেটে নেওয়া ছোট ছোট পাউরুটির পিসগুলোকে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। ঠিক এইভাবে দেখুন কেটে নিয়েছি, ছোট টুকরো করে একটা স্কোয়ার শেপ করে কেটে নিয়েছি। আর যে ধারগুলো আমার বাদ গেছে সেগুলো কিন্তু আমি ফেলবো না, এগুলো দিয়ে ব্রেড ক্রাম্বস বানিয়ে নেব। এবারে এই পাউরুটিগুলো আমি একটু ভেজে নেব। তার জন্য গ্যাসের উপরে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি 2 চা চামচ ঘি দিয়ে দেব। এই রেসিপিটা কিন্তু ঘি দিয়ে করলেই খেতে বেশি ভালো হবে, তাই ঘিটা দিয়েই করবেন। কিন্তু এখানে সাদা তেল দিলে খেতে অত বেশি ভালো লাগবে না, যেহেতু মিষ্টি রেসিপি। ঘিটাকে খুব ভালো করে একটু গরম করে নেব। এই সময় আঁচটাকে মিডিয়াম টু লোতে রাখবো। মিডিয়াম টু লোতে রেখে এই পাউরুটির টুকরোগুলো একটু ভেজে নেব। একটা একটা করে পাউরুটির টুকরো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এপিট ওপিট করে বেশ একটু লাল কালার চলে এলে তুলে নেব। আর বন্ধুরা, ঘিটা দেওয়ার সময় প্রথমে অল্প অল্প ঘি দেবেন, কারণ বেশি ঘি দিয়ে দিলে কিন্তু পাউরুটির টুকরোগুলো পুরোটা ঘি টেনে নেবে। সেই জন্য যতবার ভাজবেন ততবার 1 চামচ করে কি 2 চামচ করে ঘি দেবেন। দিয়ে প্রত্যেকটা ব্যাচ এরকম করে ভেজে নিতে হবে। দেখুন একটা ব্রাউন কালার চলে এসেছে। একটা ব্রাউন কালার চলে এলে দু পিঠটা এইভাবে ভেজে নেব। এই সময় বন্ধুরা কিন্তু গ্যাসটাকে একদম হাইতে দেওয়া যাবে না, লো টু মিডিয়াম রেখেই এইভাবে ভেজে নিতে হবে পাউরুটির টুকরোগুলো। আমি এইভাবে 3 ব্যাচে আমি এই পাউরুটির টুকরোগুলো ভেজে নিচ্ছি একটা একটা করে। ঠিক এইরকম করে একবার করে 2 চামচ করে ঘি দিচ্ছি, দিয়ে এপিট ওপিট করে দিয়ে পাউরুটির টুকরোগুলোকে দিয়ে একটা লাল কালার যেই চলে আসছে, একটা বেশ ক্রাঞ্চি মতো হয়ে যাচ্ছে পাউরুটির টুকরোগুলো, মুচমুচে করে একটু ভেজে নিতে হবে ঠিক এইভাবে।
এইভাবে আমি সমস্ত পাউরুটিগুলো টুকরোগুলো ভেজে নেব। বন্ধুরা, বাড়িতে আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। এইভাবে পাউরুটির টুকরো ভেজে খেতেও কিন্তু শুকনো শুকনো শুধু শুধু তাও ভালো লাগে। দেখুন আমার সমস্ত পাউরুটির টুকরোগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, ঠিক একটু বাদামি কালার চলে এসেছে। এইভাবে ভেজে রেখে দিয়েছি একটা প্লেটে। এবারে ওই কড়াইতেই ওই প্যানেই আমি 500 গ্রাম দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। দুধটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। এখানে আপনারা গুঁড়ো দুধ দিয়েও করতে পারেন। আমি এখানে 500 গ্রাম লিকুইড দুধ নিয়ে নিয়েছি, তাতে 4 চা চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দুধটাকে খুব বেশি ঘন করার দরকার নেই, জাস্ট একটু ফুটিয়ে নিতে হবে। অপর একটা বাটিতে আমি কিছুটা পরিমাণে ঠান্ডা দুধ নিয়ে নিয়েছি, নর্মাল টেম্পারেচারে রাখা দুধ নিয়ে তাতে 1.5 চা চামচ পরিমাণে আমি কাস্টার্ড পাউডার দিয়ে দিয়েছি। এই কাস্টার্ড পাউডারটা কিন্তু ঠান্ডা দুধেই দেবেন, গরম দুধে কখনোই দেবেন না, তাহলে জমে যাবে। কাস্টার্ড পাউডারটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এদিকে আমার দুধটাও বেশ ঘন হয়ে গেছে, ধারে যে সরগুলো জমেছে সেগুলো একটু ছাড়িয়ে ছাড়িয়ে দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে কাস্টার্ড পাউডারটা দেওয়ার সময় গ্যাসটাকে একদম লো করে দিয়ে অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু কাস্টার্ড পাউডারটা দলা পেকে যাবে। অনবরত বন্ধুরা এই সময় লো আছে, দুধটাকে নাড়াচাড়া করতে হবে, করে একটু ঘন করে নিতে হবে। আর এই কাস্টার্ড পাউডারটা দিলেই কিন্তু দুধটা ঘন হয়ে যাবে, ঠিক এরকম ঘন হয়ে যাবে। আমাদের এরকম ঘন দুধেরই দরকার। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে এই দুধটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। প্রথমে দুধটাকে ঠান্ডা করতে দিয়ে আমি এদিকে একটা বাটিতে যে পাউরুটির টুকরোগুলো ভেজে নিয়েছিলাম সেই পাউরুটির টুকরোগুলো একটু সাজিয়ে দেবো। মানে একটু ফাঁকা ফাঁকা করে রাখতে হবে, যাতে যখন আমি দুধটা কাস্টার্ড পাউডার মেশানো দুধটা দেবো যেন সমস্ত পাউরুটির টুকরোগুলোতে ভালোভাবে লাগে। আস্তে আস্তে কাস্টার্ড পাউডারটা নিয়ে আমি হাতা করে নিয়ে ঠান্ডা করে নেওয়ার পর এর ওপরে ছড়িয়ে দেব। বন্ধুরা, যখন এটা আপনারা পরিবেশন করবেন, যখন খাবেন তখনই কিন্তু এইভাবে পাউরুটির টুকরোর উপর কাস্টার্ড পাউডার মেশানো দুধটা দেবেন। মানে বেশিক্ষণ রেখে দিলে কিন্তু পাউরুটির টুকরোগুলো নরম হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। তাই যখনই খাবেন বা পরিবেশন করবেন তখনই একটা বাটিতে এইভাবে পাউরুটির টুকরোগুলো দিয়ে ওপর থেকে কাস্টার্ড পাউডার মেশানো দুধটা দিয়ে দেবেন। দারুণ খেতে লাগে বন্ধুরা, আপনারা এইভাবে বানিয়ে খাবেন, খেতে অসম্ভব সুন্দর লাগে। ধরুন হঠাৎ বাড়িতে কেউ কোনো অতিথি এলো, হাতের কাছে কোনো মিষ্টি নেই, এটা বানিয়ে দিতে পারেন, খেতে দারুণ সুস্বাদু হয়। এবারে ওপর থেকে আমি একটু দেব পেস্তা কুচি করে রেখেছিলাম, সেই পেস্তা কুচিটা ছড়িয়ে দেব।
পেস্তা কুচিটা ছড়িয়ে দিতে হবে সমস্ত পাউরুটির টুকরোগুলোর ওপরে, দিলেই রেডি হয়ে যাবে আমার আজকের একটা পাউরুটি দিয়ে ডিজার্ট রেসিপি বলুন বা মিষ্টি রেসিপি বলুন, দারুণ খেতে হয়। আপনারাও বাড়িতে একবার অন্তত বানিয়ে খেয়ে দেখুন। যদি খেতে ভালো লাগে বা বাড়িতে বানান, আমাকে কমেন্টসে লিখে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আশা করছি আমার এই ভিডিও আজকে আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার ফিরে আসবো এরকমই একটা সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।